Dhaka national medical college হাসপাতালের সামনে দুর্বৃত্তদের গুলিতে তারিক সাইফ মামুন নামে একজন নিহত হয়েছেন। বেলা এগারোটার দিকে এ ঘটনা ঘটে। মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ব্যস্ত সড়কে সিনেমা স্টাইলে মামুনকে ধাওয়া করে দুর্বৃত্তকারীরা। দৌড়াতে গিয়ে হাসপাতালের মেইন গেটের সামনে এসে পড়ে যান মামুন নামের ওই ব্যক্তি। এরপর তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে মুহূর্তেই সেখান থেকে পালিয়ে যান হত্যাকারীরা। কিভাবে দিনে দুপুরে ধাওয়া করে হত্যা করা হয় জানান প্রত্যক্ষদর্শীরা।
দেখলাম দাঁড়াইলো, ওরা টাচ টাচ করে আর কি ছটা গুলি করলো। এগুলো আর কি দেখলাম, ওই যে গেলে ওই যে গিলাসে করছে করছে একটা ওই আগে, ওই যে ওই যে ওই যে গিলাস সামনে ওই ওদিক থেকে আসে। রিস্কে দুইজন ছিল, দুইজন।
তো হঠাৎ করে দেখলাম যে বিকট আওয়াজ হয়েছে। তো আমি ভাবছি যে ট্রান্সমিটার আরো একবার আসছি, ট্রান্সমিটার ফুটছিল। তো আমি এরকম পরিস্থিতি দেখে আমি বাইরে আসি, দেখি এখানে মানুষ জড়ো হয়ে গেছে। মানে ততক্ষণে হয়তো গুলি করে যে গুলি করছিল উনি চলে গেছে। আসি দেখি লোকটা মনে হয় হাঁটে গেছিল, পড়ছে, মানে এভাবে পড়ে রয়েছে, ডাইন কাতে পড়ে রয়েছে।
পুলিশ জানিয়েছে এটি অতর্কিত হামলা, তবে কে বা কারা এটির সঙ্গে যুক্ত তা জানা যায়নি। দুইজন ব্যক্তি এসে গুলি করে দ্রুত চলে যায়।
এটা অতর্কিত হামলা, কে বা কারা দুইটা লোক এসে মানে এলোপাতাড়ি গুলি করে চলে গেছে। নাম হচ্ছে ওনার নাম তারিক, ওনার বাড়ি লক্ষ্মীপুর, এটুকু জানলাম।